এবার করব আমরা 3.1-এর চ নম্বর অঙ্কটা। এই যে চ নম্বর অঙ্ক, চ নম্বর অঙ্কটা আমি একটু উঠাই নিচ্ছি। এই চ নম্বর অঙ্কটা এরকম আমাদের AX minus BY minus CZ এরকম দেওয়া আছে। আমরা এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার আগে আমি আগে একটু একটু ভেঙে নিচ্ছি। তো প্রথমত আমাদের তো একটা এক্স দেওয়া আছে, আমরা এখানে প্লাস দিলাম, পরে বিওয়াইটা ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ রাখলাম, আবার প্লাস দিলাম, মাইনাস সি জেডটা ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ রাখলাম। এটা হয়ে গেল আমাদের। কারণ কি আমরা জানি এই প্লাস আর মাইনাস গুণ করলে হয় মাইনাস, আর এই প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস, সুতরাং আমাদের এটার কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এইটাকে আমরা একটা স্কোয়ার দিতে পারি, তাহলে এটা হবে বর্গ। এখন আমাদের যে ফর্মুলাটার সাথে পড়ছে A plus B plus C তার হোল স্কোয়ারের সাথে পড়ছে, এটার সাথে আমরা মিলাতে পারবো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তো এই সূত্রের সাথে আমরা এবার লেখা শুরু করি। এখানে আমাদের এটা হচ্ছে এ এক্স তার হোল স্কোয়ার প্লাস বিটা হচ্ছে মাইনাস বি ওয়াই তার হোল স্কোয়ার এবং সিটা হচ্ছে মাইনাস সি জেড তার হোল স্কোয়ার। আমাদের A square plus B square plus C square হয়ে গেল। এবার আসবে আমাদের টু, সূত্রের টু এ, এটা হচ্ছে এখানে এ এক্স আর বিটা হচ্ছে মাইনাস বি ওয়াই প্লাস সূত্রের টু এ বি বিসি। এবার আসবো আমরা বিসি, বিটা আছে আমাদের মাইনাস ওয়াই আর সিটা হচ্ছে মাইনাস সি জেড। যেহেতু মাইনাস আছে এই জন্য আমি ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করে রাখছি। এবার পালাম আমাদের 2ca plus 2ca, সিটা আছে মাইনাস সি জেড আর এটা হচ্ছে এ এক্স। এবার আমাদের ক্যালকুলেশন করার পালা। প্রথমটা আমাদের এখানে এ এক্স তার হোল স্কোয়ার, তাহলে আমাদের এ স্কোয়ার এক্স স্কোয়ার এর উপরেও বর্গ, বি এর উপরে বর্গ। দ্বিতীয়টা আমরা এখানে একটু খেয়াল করি, মাইনাসের যদি আমরা বর্গ করি তাহলে প্লাস হয়ে যায়। কিভাবে? মাইনাস গুণ মাইনাস ইকুয়াল টু প্লাস। তাহলে আমরা এখানে এই প্লাসটা বসিয়ে দিলাম, প্লাস B square Y square. একইভাবে এটারও একই, সি স্কোয়ার জেড স্কোয়ার। এইবার এখানে একটু খেয়াল করতে হবে, এই প্লাস আর এই মাইনাস গুণ সম্পর্ক, প্লাসে মাইনাসে আমাদের মাইনাস 2ax by। এবার এখানে খেয়াল করতে হবে এই প্লাস এই মাইনাস এই মাইনাস এরা পরস্পর গুণ সম্পর্ক। তো প্রথমে এই প্লাসের সাথে যদি এই মাইনাস গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এই পর্যন্ত আমার মাইনাস আসলো। এই মাইনাসের সাথে যদি আবার আমি মাইনাস গুণ করি তাহলে হচ্ছে প্লাস, তাহলে সব মিলে আমাদের এখানে সম্পর্কটা আসতেছে প্লাস 2 BY CZ। এবার আমার এদের এখানে পালা, এখানে আমাদের এই প্লাসের সাথে এই মাইনাস গুণ সম্পর্ক, তো প্লাসে মাইনাসে মাইনাস আর 2 CZ AX। আমরা এটা এখানে অ্যান্সার রাখতে পারি। আশা করি বিষয়টা বোঝা গেছে।